মায়ের দোয়া সন্তানের জন্য কতটা দামি। এনে নবীর উম্মতের দল, আমরা ছোট্ট শিশু বাইজিদের নাম আমরা শুনেছি কিনা বলেন? আমরা শুনছি কিনা? বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি তিনি একদিন রাতের বেলা শীতের ভিতরে পড়তেছিলেন, মা বিছানায় অসুস্থ শুয়ে রয়েছেন, গভীর কনকনে শীত, ছোট্ট বাইজিদ পড়ার টেবুলে পড়তেছেন, মা অসুস্থ বিছানায় শুয়ে রয়েছে চৌকির উপরে। এমন সময় হঠাৎ করে মা ডাক দিছে, রে বাইজিদ, আমার পানি পিপাসায় ধরছে, আমার পানি খেতে মন চায়। হযরতে বাইজিদ তিনি পানি আনার জন্য গেছেন, দেখতেছে ঘরের ভিতরে কোনো পানি নাই। তিনি পানি আনার জন্য বাহিরে চলে গেলেন। অনেক কষ্ট করে তালাশ করে ছোট্ট শিশু সন্তান তিনি পানি খুঁজতে খুঁজতে এসে বললেন, পানি নিয়ে আইসা দেখতেছেন তার মা ঘুমিয়ে গেছে। হযরতে বাইজিদ বুস্তামি ছোট্ট শিশু সন্তান, মা ঘুমাচ্ছে, মা ঘুমিয়ে গেছে, পানি খাবে। তিনি পানি নিয়ে আইসা দেখছেন মা ঘুমায় গেছে। শীতের ভিতরে বাইজিদ বুস্তামি থরথর করে কাঁপতেছে, আর হাতের গ্লাস পানি, পানিতে হাতের গ্লাস নিয়ে মায়ের মাথার কাছে বাইজিদ বুস্তামি দাঁড়িয়ে রয়েছেন। তিনি চিন্তা করতে লাগলেন, যদি আমার মাকে এখন ঘুম থেকে জাগাই, হতে পারে আমার মা হয়তো কষ্ট হয়ে যাবে। আবার যদি আমি পানি রেখে যদি ঘুমায়া যাই, আর মা যদি রাতের বেলা উঠে পানি পানি করে ডাকে, আর আমি যদি পানি না দিতে পারি, তাহলে আমার মা কষ্ট পাবে। হযরত বাইজিদ বুস্তামি পানির গ্লাস হাতে নিয়ে তিনি মায়ের মাথার কাছে দাঁড়াইয়াছিলেন। সারা রাত তিনি দাঁড়াইয়াছিলেন। যখন গভীর রজনীতে যখন তাহাজ্জুদের সময় হয়ে গেল, মা দেখতেছে সন্তান, ছোট সন্তান পানি নিয়া মায়ের মাথার কাছে দাঁড়াইয়া রইতেছে, হাত কাঁপতেছে, পা কাঁপতেছে শীতের কারণে। মা ডাক দিয়া বলতেছে, এরে বাইজিদ, তুমি কেন পানি নিয়া দাঁড়াইয়াছিলে? আমি মা তো ঘুমাইয়া গেছিলাম। ছোট্ট বাইজিদ ডাক দিয়া বলতেছেন, মা, আমি যখন পানি আনতে গেছি, পানি আইসা দেখি তুমি ঘুমাইয়া গেছো, তাহলে বলে তুমি আমাকে ডাকো নাই কেন? বাইজিদ বলতেছে, যদি তোমার ঘুম ভেঙে যাওয়া হতে পারে, কষ্ট লাগতে পারে, তাহলে তো তুমি পানিটা রেখে ঘুমিয়ে যেতে পারো। বাইজিদ এই কথা বলার পরে তার মা বলতেছে, ওরে সন্তান, তুই এই কাজটা কেন করলি? কয়, মা, তুমি যদি গভীর রজনীতে উঠে যদি পানি পানি করো, আর যদি তুমি পানি না পাও, তাহলে হতে পারে তোমার কষ্ট হয়ে যাবে। বাইজিদের মা ছোট্ট শিশু সন্তানের এত বড় মায়ের ভালোবাসা দেখে, ভক্ত দেখে গভীর রজনীতে মা তাহাজ্জুদের জন্য উঠলেন। তাহাজ্জুদে পানি পান করে মাকে নিয়া মা যখন তাহাজ্জুদের নামাজ পড়লেন, ওই বাইজিদ ছোট্ট শিশু সন্তানকে কোলে নিয়ে আল্লাহর কাছে মা দোয়া করলেন, আয় মালিক, আমার ছোট্ট শিশু বাইজিদ তেমন কিছু বোঝে না, কিন্তু মায়ের প্রতি যে ভালোবাসা দেখাইছে, মায়ের প্রতি যে দরদ দেখাইছে, মালিক আমি ছোট্ট বাইজিদের প্রতি আমি সন্তুষ্ট হয়ে গেছি। আয় আল্লাহ, তুমিও বাইজিদের প্রতি সন্তুষ্ট হয়ে যাও। আমার বাইজিদকে এই পৃথিবীর জগৎ বিখ্যাত তুমি ওলি হিসাবে কবুল করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নিয়ে নিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বাইজিদকে, সেই ছোট্ট শিশু বাইজিদকে আল্লাহ জগৎ বিখ্যাত ওলি বানিয়েছেন। সুতরাং মায়ের দোয়া সন্তানের জন্য কার্যকর। অ্যান্টিবায়োটিক যেভাবে মানুষের শরীরে কাজ করে, মায়ের দোয়া সেভাবে কাজ করে। এই জন্য সর্বদা মায়ের দোয়া নিতে হবে, মায়ের সাথে ভালো ব্যবহার করতে হবে। সমাজের ভিতরে আজকে মাকে সন্তান গালি দিতেছে, মাকে সন্তান মারতেছে, বাবাকে গালি দিতেছে। তাহলে সন্তানের জন্য যদি মা দোয়া না করে, তোমার ইহ জগৎ ধ্বংস, পরকালে তোমার ধ্বংস হয়ে যাবে। এই জন্য মায়ের কাছ থেকে দোয়া নিতে হবে। মা যত বড় অপরাধী হোক, মা যদি কাফেরও হয়ে থাকে, মা যদি মুশরিকাও হয়ে থাকে, তারপরও সন্তান মায়ের গলার আওয়াজের উপরে কথা বলা এটাও একটা বেয়াদবি। এটা একটা কি বেয়াদবি, এটা চরম অন্যায়। এটা আল্লাহ পাক এই সমস্ত সন্তানের প্রতি আল্লাহ সরাসরি কুদরতিভাবে বেজার হয়ে থাকে। যেই সমস্ত সন্তান মাতা পিতাকে কষ্ট দেয়, মা বাবাকে কষ্ট দেয়, কথা দ্বারা কষ্ট দেয়, ব্যবহারের দ্বারা কষ্ট দেয়, যেই সন্তান মাতা পিতাকে কষ্ট দিবে, ওই সন্তানকেও আল্লাহ আবার তার সন্তান দ্বারা কষ্ট দেওয়াইবেন। ঠিক কিনা যদি কন? এই জন্য মাতা পিতার সাথে খারাপ ব্যবহার করা যাবে? জোরে বলেন যাবে? আমাদের এখানে কারো মাতা পিতা মুশরিক না কাফের না, বলেন কেউরা মাতা পিতা কাফের মুশরিক আছে? কিন্তু সাহাবী দেখেন, তার মা কাফের, তার মা মুশরিকা, তার মা তাকে পিটাচ্ছে, ঘর থেকে বের করে দিয়েছে, তারপরও তিনি মায়ের সাথে একটা উহ শব্দ বলেন নাই, মায়ের সাথে একটা খারাপ কথা বলেন নাই, মায়ের দিকে একটা অন্ধকার চেহারা নিয়ে তাকায় নাই, বরং মায়ের দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়েছেন, যার কারণে আল্লাহ পাক তার মাকে মুশরিকা থেকে আল্লাহ পাকের নবী সাহাবী বানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
এজন্য মা তোমার সাথে খারাপ ব্যবহার করতে পারো, কিন্তু তুমি খারাপ ব্যবহার করার যোগ্যতা রাখো না, কারণ মা তোমাকে পৃথিবীর ভিতরে এনেছে।
তুমি খারাপ ব্যবহার করার কারণ মা তোমাকে পৃথিবীর ভিতরে এনেছে।
এই জন্য মায়ের সাথে কোনো বেয়াদবি করা যাবে না।
মায়ের সাথে কোনো বেয়াদবি করা যাবে না।
যেই সন্তান মায়ের সাথে বেয়াদবি করবে, মার সাথে খারাপ আচরণ করবে, সে কোনোদিন সফল হতে পারবে না।
মায়ের সাথে বেয়াদবি করবে, মার সাথে খারাপ আচরণ করবে, কোনোদিন সফল হতে পারবে না।
উভয় জাহানও না, এই জাহানও না।
উভয় জাহানো না, এই জাহানো না।
কারণ রসুল বলেছেন সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, সন্তানের প্রতি আল্লাহ সন্তুষ্ট হয় তখন যখন তার প্রতি তার পিতামাতা সন্তুষ্ট হয়।
কারণ রাসূল বলেছেন রব্বি ওয়ালিদাইন, সন্তানের প্রতি আল্লাহ তখন তার প্রতি তার পিতা মাতা।
বলেন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করে দেখেন আমাদের সমাজটা আজকে কোথায় গেছে।
তাহলে দেখেন আমাদের সমাজটা কোথায় গেছে?
বাবার সামনে সন্তান কথা বলতেছে আওয়াজ দিয়া, বাবা বলে একটা, সন্তান বলে পাঁচটা, ঠিক কিনা?
বাবার সামনে সন্তান কথা বলছে আওয়াজ দিয়া, বাবা বলে একটা, সন্তান বলে পাঁচটা, ঠিক কিনা?
এই জন্য আমরা যতটা সম্ভব যাদের মাতা পিতা বেঁচে আছে তাদেরকে রহমত দৃষ্টিতে দেখি, ভালোবাসার দৃষ্টি দেখি, শত্রুতার দৃষ্টিতে নয়।
এই জন্য আমরা যতটা সম্ভব যাদের মাতা পিতা বেঁচে আছে তাদেরকে রহমত দৃষ্টিতে দেখি, ভালোবাসার দৃষ্টিতে দেখি, শত্রুতার দৃষ্টিতে নয়।
শত্রুতার দৃষ্টিতে দেখলেই আপনার মাতা পিতা আপনার কাছে গলার কাটা হয়ে যাবে, আপনার জন্য দোয়া করবে না।
শত্রুতার দৃষ্টিতে দেখলেই আপনার মাতা পিতা আপনার কাছে কাটা হয়ে যাবে, আপনার জন্য দোয়া করবে না।
মায়ের কাছ থেকে দোয়া নিতে পারলে এটাই আপনার জীবনের সবচাইতে বড় কি সফলতা এবং সফল কাম।
মায়ের কাছ থেকে দোয়া নিতে পারলে এটাই আপনার জীবনের সবচেয়ে বড় কি সফলতা এবং সফল কাম।
আল্লাহ পাক আমাদেরকে মাতা পিতা থেকে, যাদের মাতা পিতা জীবিত আছেন, আল্লাহ যেন আমরা তাদের খেদমত করে, তাদের কথা শুনে, তাদের মতো যেন আমরা জীবন করতে পারি, আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করে।
আল্লাহ পাক আমাদেরকে মাতা পিতা থেকে, যাদের মাতা পিতা জীবিত আছেন, আল্লাহ যেন আমরা তাদের খেদমত করে, কথা শুনে তাদের মতো আমরা জীবন করতে পারি। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন।
সকলে আমিন।